ছোট দিনের বেলায় একটু প্ল্যান করে কাজগুলো করলে কাজগুলো কিন্তু খুব সহজেই গুছিয়ে করা যায়, আর কাজগুলো টিপটপ করে কিন্তু গুছিয়ে রাখাও যায়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন ঘড়ি কাটাতে সকাল এগারোটার মতো বাজে, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে নাস্তা বানানো। আর এখন ভাবছি যে ঘরটাকে একটু গুছিয়ে নেব। আর সকালে রান্না বান্না, চান করা, পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন ঘরটাকে গুছিয়ে নেব। আর সকালে যেহেতু শুয়েই থাকে বাবা মেয়ে, সেই কারণে না বিছানাটা আর গুছাইতে পারি নাই। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, ঘরটাকে একটু ভালো করে মানে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু সংক্রান্তি চলে আসছে, আর সংক্রান্তির আগে না ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেওয়া লাগে। আর সেই কারণে না একটু ঘরটা ঝেড়ে নেব, আর ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা গুছিয়ে নেব। আর যেগুলো জামা কাপড় কেচে দিছিলাম সে আর বিছানাটা না আর হচ্ছে বিছানো হয় নাই, ওই কালকে না অমনি শুইছিলাম, এর মধ্যে শুধু ল্যাপের কাভারটা লাগিয়ে নিয়েছিলাম। ল্যাপের কাভার ছাড়া কিন্তু ল্যাপটা গায়ে দেওয়া যায় না, আমার তো ভালো লাগে না, সেজন্য শুধু ল্যাপের কাভারটা রাত্রে লাগিয়ে মানে শুয়েছিলাম। আর ভাবছি যে এখন সমস্ত ঘরটা আগে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে হচ্ছে তারপরে বিছানা চাদরটা বিছিয়ে নেব। আর এই ওয়ালের মধ্যে না একদম কীরকম সাদা সাদা হয়ে থাকে, সেগুলা একটু ভালো করে আগে পরে ঝেড়ে নিচ্ছি। আর হচ্ছে বিছানা করলে না ওই গায়ের মধ্যে পড়ে, বিছানার মধ্যে পড়ে আর কি, ওই কয়েকদিন পর পর এরকম করে পরিষ্কার করে দেই, যেহেতু অনেক পুরনো ঘর দুয়ার তো সেই কারণে এরকম হয়। আর ওয়ালগুলো বেশি একটা ভালো না সেই কারণে। যাই হোক, এখন হচ্ছে সমস্ত কিছু ভালো করে ঝেড়ে নিচ্ছি, ওয়ালগুলো ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নেব। কালকে ভিডিও ছাড়তে পারি নাই, কালকে একটু ব্যস্ত ছিলাম মেয়েকে নিয়ে। আর যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, স্কুলে যেতে হবে, সেই কারণে মেয়েকে নিয়ে না বাইরে গেছিলাম একটু মার্কেট করতে। মানে এখন যেহেতু ড্রেস বানানোর আছে, ব্যাগ কেনার আছে, জুতো কেনা লাগে, মানে সমস্ত কিছু তো এখন কিনতে হবে, সেই জন্য ভাবছি যে একটা একটা করে কিনে দেই। ওই আমাদের একসাথে অতগুলো জিনিস কিনতে পারবো না, সেই কারণে কিছু কিছু করে কিনে দিচ্ছি। আর ড্রেসটা তো বানাতে একটু সময় লাগবে সেই কারণে, আর সেই কারণে না ভিডিওটা ছাড়তে পারি নাই কালকে। এই ভিডিওটা কালকেরই করা ছিল, আর ছাড়তে পারি নাই। যাই হোক, এখন সমস্ত ঘরটা না ঝাড়ু দিয়ে নিছি, মানে উপরটা ঝেড়ে নিছি, সেটা মানে অতটাও দেখানো হয় নাই। আর এখন নিচের ফ্লোরগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এতটাই সাদা সাদা হয়ে আছে না, অনেক মনে হচ্ছে কি এটা এগুলো হচ্ছে একটা পাউডার, পাউডারের মতো সাদা হয়ে আছে, ঝাড় দিলে বোঝা যাবে, দেখতেই পারবেন। তাই এই যে ভিতর থেকে এগুলো পরিষ্কার করে নিয়ে বের বের করছি, মানে সোফার পিছনে, আর সোফাটাকে একটু টান দিয়ে সরিয়ে নিছি। আর এখন সেই জামা কাপড়গুলো না গুছিয়ে রাখছি। কালকে না এগুলো কিছুই করা হয় নাই, গোছানো হয় নাই, অমনি রেখে দিয়েছিলাম সোফার মধ্যে, আর সেগুলো না এখন গুছিয়ে নিচ্ছি। অর্ধেক জামা কাপড়গুলো না ভেজাই আছে, এখনও শুকাই নাই, আর এগুলো শুকিয়ে গেছিলো, আর এগুলো সোফার উপর রেখে দিছি। আর যেগুলো ভেজা আছে না সেগুলো আজকে মেলে দিছি, যেহেতু এগুলো কালকে মানে কেচে দিছিলাম, যেগুলো পাতলা সেগুলো না শুকিয়ে গেছে। আর এই জামা কাপড় পরে ও হচ্ছে বাইরে গেছিলো, আর সেগুলাই একসাথে মানে রেখে দিছি, সেগুলো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে বিছানাটাও বিছিয়ে দেবো। আর না আমার এরকম বিছানা দেখতে একদমই ভালো লাগে না, এর এর মধ্যে শুতে ইচ্ছা করে না না থাকলে বিছানায়। আর এরকম খেতা থাকলে না একটু শুতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তো কালকেই আমার বরই বলছে যে কেমন লাগছে ঘরের মধ্যে, তুমি বিছানা চাদর পারো না কেন? এটা একটু গুছিয়ে মানে ঝেড়ে নেব, সেই কারণে না হচ্ছে আর বিছানার চাদরটা আর বিছানো হয় নাই। যাই হোক, এখন সমস্ত জামা কাপড়গুলো না গুছিয়ে নিলাম, আর এখন বিছানার চাদরটা বিছিয়ে ঘরটা গুছিয়ে নেব। আর এদিকে ওই বাজারে চলে গেছে বাজার করতে। সমস্ত জামা কাপড়গুলো না গুছিয়ে রাখলাম, আরেক যেখানে যেটা থাকে সেখানে আগে রেখে দেব। আর তারপরে হচ্ছে ঘরটাকে একটু, আর পর্দাগুলো যেহেতু কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো লাগানো হয় নাই। আর আগে সেজন্য ঘরটা ঝেড়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে সমস্ত কিছু কিন্তু টিপটপ করে একটু গুছিয়ে রাখবো। আর তারপরে তো রান্না আছেই, ওদিকে আবার দুপুরে রান্নার সময় হয়ে যাচ্ছে। আর মেয়ের হচ্ছে কালকে থেকে স্কুল আছে, আর কালকে তো এগুলা কাজ করতে পারবো না, বাড়তি কাজগুলো কিন্তু যখন ছুটি থাকে তখনই করতে হয়, আর না হলে না স্কুল খোলা থাকলে তখন আর হয় না, ওই টাইম টু টাইম স্কুলে যেতে হয় মেয়েকে নিয়ে, মানে এটার একটা চাপ থাকে সেই কারণে আর কি। আর যখন ঝাড়লাম না তখন খাটটাকে একটু সরিয়ে নিয়েছিলাম, তাই এখন ঠিক করে দিলাম। আর হচ্ছে আর উপর যে কেতাটা বিছানো থাকে সেটা আবার না বাইরে নিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম। আর তোষকটা একটু ঝেড়ে নিচ্ছি। তোষক যতই ঝাড়বো ততই কিন্তু এরকমই ধুলো ধুলো বের হয়, দেখতে কিন্তু ওরকমই দেখা যায়। যাই হোক, এটা কিন্তু বেশি দিন আগেরও বানানো না তোষকটা। আর যাই হোক, এখন হচ্ছে ভালো করে ঝেড়ে তারপরে হচ্ছে খেতাটাও বিছিয়ে দিলাম। আর এখন এই কাঁচা চাদরটা বিছিয়ে দিচ্ছি।
আগে ভাবছিলাম যে খাটটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব, সেটা আর মনে ছিল না। বিছানার চাদরটা না বিছিয়ে তারপরে হচ্ছে খাটটা পরিষ্কার করে নিলাম, তারপরে আবারও ঝেড়ে নিয়েছিলাম বিছানাটা। আর যেহেতু মোছামুছির কাজটা একটু সাবধানে করছি সে কারণে আর বিছানার মধ্যে এরকম পরেও নাই। আর বিছানা গোছ করে এখন চলে আসলাম হচ্ছে পর্দাগুলো লাগাইতে। আর হচ্ছে পর্দাগুলো না অনেকদিন হলোই কাঁচা হয়েছিল না, সেই কারণে না কেচে দিছি। আর যেহেতু আমার পর্দা হচ্ছে একটাই, সেই কারণে না কেচে দিয়ে আবার এটাই হচ্ছে লাগানো লাগে। আর আগের পর্দাগুলো না আর লাগাই না, মানে আমার কাছে আর ভালো লাগে না সেই কারণে আর কি। আমার এই কাজগুলো করতে এদিকে ওর বাবা হচ্ছে বাজার নিয়ে চলে আসছে আর এখানে রেখে দিছে, সে বাজারগুলো আবার গুছাইতে হবে। আর অমনি ওখানে রেখে দিছি, সেগুলো আবার গুছিয়ে নেব। ভাবলাম যে আগে ঘরটাকে আগে ভালো করে গুছিয়ে রেখে তারপর হচ্ছে বাজারটা নামাবো, আর সেজন্য আগে এখন ঘরটা গুছিয়ে নিলাম। আর সোফার চাদরটা বিছিয়ে দিছি। খাবারগুলো না এখনও ভেজাই আছে, সেগুলো না শুকায় নাই, সেই কারণে সেগুলো আর লাগাইতে পারলাম না। আর এদিকে সব ফার্নিচারগুলো হালকা করে একটু মুছে নিচ্ছি, আর মুছে নিলে একদম তারপরে ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যায়। আর হচ্ছে ঘরটা আর আজকে মুছি নাই, অনেকটাই বেলা হয়ে গেছিলো তারপরে রান্না করতে। আর যেহেতু বিকালে বাইরে যাওয়া আছে সেই কারণে, আর বাজার যেদিন আনা হয় না সেদিন না কাজের চাপটা একটু বেশিই থাকে, তারপর মাছ আনলে তো কোনো কথাই নাই। যাই হোক, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এগুলো খাটের নিচের থেকে বের করছি, ওই যে ওয়ালটা ওরকম করে ঝেড়ে দিলাম, সেই ওয়ালের এই এই সাদা সাদা এইগুলো পড়ে গেছে পাউডারের মতো আর কি দেখতে। যাই হোক, এখন ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ঘর দর গোছানো থাকলে সেই ঘরটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যেদিন বিশেষ করে গোছানো হয় একই রকম, কিন্তু তারপরে একটু গুছিয়ে নিলে না তাও অনেকটাই ভালো লাগে মনের মধ্যে আর কি। আর এদিকে বাজারগুলো এনে রেখে দিছিল হচ্ছে টেবিলের উপরে আমি রেখে দিছিলাম, আর এখান থেকে গুছিয়ে নিচ্ছি। আর এখন গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে যাব। আর ওদিকে ছোটো মাছ নিয়ে এসে আজকে, অনেক দিন হলো না ছোটো মাছ খাওয়া হয় নাই, আমি বলছি যে একটু ছোটো মাছ এনে দিবা। আর যেহেতু বড় মাছ ফ্রিজে আছেই সেই জন্য ছোটো মাছ আনাইছি ওকে দিয়ে। আর সেই ছোটো মাছগুলো কাটতে অনেকটাই টাইম লাগবে, তারপর হচ্ছে রান্না বান্না আছে। আর এদিকে এক ঘন্টার মধ্যে কিন্তু আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন সমস্ত বাজারগুলো না গুছিয়ে নিলাম। এদিকে আটা চিনি শেষ হয়ে গেছিলো, সেগুলো আনতে বলছিলাম, আর হচ্ছে লবণ, আর সেগুলো না এখন হচ্ছে কোটার মধ্যে ঢেলে নিলাম। আর নিয়ে তারপরে কাঁচা বাজার নিয়ে আসছে, সেগুলো এখন গুছিয়ে নেব। আর কাঁচা বাজার হচ্ছে অল্প করে আনাইছি, কাঁচা বাজার না একদম নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন যে ছিল ফ্রিজের মধ্যে সেগুলো না অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তাই বলছি যে অল্প করে বাজার করে নিয়ে আসো। আর এগুলো যেহেতু দুজন মানুষ খায়, তারপরেও তো আমার বর বেশি বাসায় থাকে না, মেয়ের আমি খাই, সেজন্য নষ্ট হয়ে যায়। বলছি যে বেশি করে আনবা না, যখন লাগবে আমি তো যাই বাইরে মেয়েকে নিয়ে, তখন আমি এনে নেব। আর এগুলো এখন গুছিয়ে রেখে দিলাম মিরসেপের মধ্যে। আর কাঁচা বাজারগুলো এখন ঢেলে নেব, ঢেলে নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে যাব মাছ কাটতে। আর যেহেতু ছোটো মাছ আনছে সেই মাছগুলো কাটতে একটু সময় লাগবে, তাই মাছগুলো কেটে তারপরে হচ্ছে রান্না বসাবো দুপুরের। আলুটাই না একটু বেশি করে আনাই, আলু আর পেঁয়াজটা, ওই আলু আর পেঁয়াজটাই না বেশি লাগে। ওই দেখা যায় আলু ভাজা খাওয়া হয়, আলু সিদ্ধ খাওয়া হয় সকালে, সে কারণে না আলুটা একটু বেশি করে আনাই। ওই দুই কেজি আড়াই কেজি করে আলু আনাই না, ওই আমার এক সপ্তাহ যায়।
আর হচ্ছে অন্য সবজি একটু কমই লাগে, তারপরে খাওয়া হয় সবজি। ওই দেখা যায় কি ওই সকালের জন্য একটু আবার অনেক সময় রুটি বানালে একটু সবজি করা লাগে, বা ডালের সাথে একটু সবজি করি তখন লাগে। যেহেতু অনেকগুলো সবজি রয়ে গেছে সেজন্য অল্প করে আনাইছি। আর আগের বাঁধাকপি এগুলো আছে সেজন্য আনতে না করছি, না করে দিছিলাম। আর এই সবজিগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন ফ্রিজের মধ্যে কিছুটা রেখে দিব আর কিছুটা না বাইরে রাখি, যেহেতু সবসময় রান্না করতে আবার ফ্রিজের থেকে বের করি করে মানে ঝামেলা মনে হয়, সেজন্য কিছু সবজি না আলাদা করে রাখি বাইরে। এখন শীতের দিন তো অতটা বেশি সমস্যা হয় না। আর এদিকে দুই রকমের ছোটো মাছ নিয়ে আসছে, আর হচ্ছে দুই রকমের মাছগুলো কাটতে অনেকটাই সময় লেগে যাবে। আর এখন ঢেলে নিচ্ছে, আর এখানে না কেটে নেব। দুই রকমের মাছ যে নিয়েছে না, মাছগুলো অনেক ভালো ছিল। আর হচ্ছে আজকে রান্না করছিলাম, অনেকটাই মজাও লাগছে, আর একদম তাজা মাছ সেই কারণে আর কি। আর যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।